আসলে রিক্সা আর্ট আমাদের দেশের খুব পরিচিত একটা আর্ট, এটা মানে সারা বিশ্বে এটার খুব স্বীকৃতি আছে। তো আমি ভেবেছি যে কুমিল্লায় যেহেতু আমি একটা জিনিস আঁকছি, তো দেশীয় কিছু কনসেপ্ট রাখা উচিত, সেজন্য আমি কুমিল্লা দিয়ে এই যে দেশীয় একটা কনসেপ্ট এঁকেছি। রিক্সা আর্ট দেখবেন যে বাংলাদেশের সব জায়গায় সব মানুষের এই যে রিক্সায় আমাদের এই ঐতিহ্যটা বছরকে বছর রয়েছে। তো ভাবলাম যে এটাকে একটা ইউনিক ওয়েতে উপস্থাপিত করি। এতগুলা ওয়াল আমাদের মানে ভাই বোনরা রাঙিয়েছে, তো আমরা ভেবেছি, আমিও এটাই ভেবেই এটা শুরু করছি আর কি, এরকম নিয়ে। আসলে আমাদের যে একটা বিজয়, এটার একটা উল্লাস বলতে পারেন, এটার একটা প্রাপ্তি বলতে পারেন, যেটা আমরা রঙের মাধ্যমে দেখাচ্ছি যে এটা কত কত কষ্ট, কত কঠিনভাবে আমরা অর্জন করেছি। এই স্বাধীনতাটা আসলে আমরা আগে পাই নাই, কারণ আমরা মত দিতে দ্বিধাবোধ করতাম, কোনো কিছু মানে প্রকাশ করতে দ্বিধাবোধ করতাম, এখন সেটা নাই। এখন আমরা সব কিছু খুব ভালো করে ইয়া করতে পারি।